আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমরা ডায়োড রিলেটেড ম্যাথ করব। চলো শুরু করি আজকের ক্লাসটি। আমরা প্রথমেই ডায়োডের কিছু বেসিক কনসেপ্ট দেখে নেব, যেগুলো আমরা আগের ক্লাসে দেখেছিলাম, কিন্তু এখানে আমাদের কিছু জিনিস মনে রাখতে হবে। সেটা হচ্ছে কি, ডায়োডের নি ভোল্টেজ। আমি যদি একটু ডিসক্রাইব করি, সেটা হচ্ছে আমরা গত ক্লাসে ডায়োডের পিএন জাংশন যে ক্যারেক্টারিস্টিক্স বা স্ট্রাকচারটা দেখছিলাম, যেখানে যদি পি টাইপ হয় এবং এটা যদি এন টাইপ হয়, তাহলে এখানে কিছু নেগেটিভ চার্জ ক্যারিয়ার থাকে, এখানে কিছু পজিটিভ চার্জ ক্যারিয়ার থাকে, এবং এখানে কি একটা ডিপ্লেশন রিজিয়ন তৈরি হয়। আমরা যদি বাইরে থেকে কোনো সাপ্লাই দেই ফরওয়ার্ড বায়াসে, তো এই ডিপ্লেশন রিজিয়নকে আমাদেরকে ওভারকাম করতে হয়, ঠিক আছে? তো এই যে ভোল্টেজে আমাদের ওভারকাম করতে হবে, সেটাই হচ্ছে আমাদের নি ভোল্টেজ, অর্থাৎ এই ডিপ্লেশন রিজিয়নের ভোল্টেজ। আমাকে অবশ্যই এখানে সাপ্লাই ভোল্টেজ যেটা, সেটা অবশ্যই নি ভোল্টেজের চেয়ে বেশি দিতে হবে। কী দিতে হবে? নি ভোল্টেজের চেয়ে বেশি ভোল্টেজ প্রদান করতে হবে। সেক্ষেত্রে আমাদের এই ডায়োডটা যদি সিলিকনের হয় তাহলে তার নি ভোল্টেজ হচ্ছে 0.7, যদি জার্মেনিয়াম হয় তাহলে 0.3, যদি সেটা রেড হয় 1.8, গ্রিন হচ্ছে 2.2, gallium arsenide 1.2, blue 5, yellow 2.1, orange 2। কিন্তু আমাদের এই তিনটা জার্মেনিয়াম, সিলিকন এবং হচ্ছে গ্যালিয়াম আর্সেনাইড, এই তিনটা আমাদের ম্যাক্সিমাম ইউজ হয়। আমাদের আরও বেশি স্পেসিফিকভাবে বলতে গেলে সিলিকনেরটাই আমাদের ম্যাক্সিমাম টাইম ইউজ হয়। আমরা এর আগে ডায়োডের প্রতীক দেখছিলাম এবং ডায়োডের ইকুইভ্যালেন্ট সার্কিট দেখছিলাম, যে এখানে কি পজিটিভ নেগেটিভ হবে। যদিও বা এটা আর একটু ভালো করে আঁকলে এরকম হবে ব্যাটারিটা, কিন্তু আমাদের আঁকার সুবিধার্থে আমরা জাস্ট একটা সেলের মতো করেই দেখাই, যেখানে এটা হচ্ছে পজিটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ। এখানে এটা যদি সিলিকনের হয় তাহলে এটা হবে 0.7, যদি সেটা জার্মেনিয়ামের হয় তাহলে সেটা হবে 0.3। কিন্তু যদি কখনো প্রশ্নে বলে দেওয়া না থাকে যে আসলে ডায়োডটা কিসের বা আইডিয়াল কিনা, এটা যদি বলে দেওয়া না থাকে তাহলে আমরা সেটাকে আইডিয়াল ধরব। আর যদি আইডিয়াল বা সিলিকন বা কোনো স্পেসিফিক ডায়োড বলে দেয় তাহলে আমরা সেটার নি ভোল্টেজ ধরে নিব, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা কিছু ডায়োডের পলিসি দেখি, অর্থাৎ ডায়োডটি কখন অ্যাক্টিভ হবে এবং কখন ইনঅ্যাক্টিভ হবে এটা আমরা দেখি। তো ডায়োডটি যদি ফরওয়ার্ড বায়াস পায় তাহলে আমাদের ডায়োডটা অ্যাক্টিভ হবে। কি পাই? ফরওয়ার্ড বায়াস পাই, অর্থাৎ সেম পোলারিটি পাই, তাহলে ডায়োডটা আমাদের অ্যাক্টিভ হবে। ডায়োডটি যদি অ্যাক্টিভ হয় তাহলে সেটা যদি আইডিয়াল হয় তাহলে তার ইকুইভ্যালেন্ট সার্কিট হবে এরকম, জাস্ট ওই শাখাটা কী হয়ে যাবে, শর্টের মতো বিহেভ করবে। এবং সেটা যদি সিলিকনের হয় তাহলে এখানে একটা ভোল্টেজ সোর্স আসবে, অর্থাৎ ডায়োডের আরআরইতে ডায়োডের সমতুল্য হয়ে সেটা হচ্ছে 0.7। এবং ডায়োডটা যদি রিভার্স বায়াসে থাকে, অর্থাৎ নেগেটিভ এবং পজিটিভে থাকে, অর্থাৎ এটা নেগেটিভ, ঠিক আছে, আমি একটু মিশাই দিই, নেগেটিভ এবং পজিটিভে থাকে তাহলে সেটা হয়ে যাবে রিভার্স বায়াস। আর রিভার্স বায়াসে ডায়োডটা ওপেন অবস্থায় থাকবে। এখন প্রশ্ন হচ্ছে ডায়োডটি ফরওয়ার্ডে আছে না রিভার্সে আছে, এটা আমরা কিভাবে বুঝবো? এর জন্য আমাকে দুইটা টেস্ট করতে হবে, ঠিক আছে, দুইটি টেস্ট করতে হবে, একটা হচ্ছে ভোল্টেজ টেস্ট এবং আরেকটি হচ্ছে কারেন্ট টেস্ট। তো ভোল্টেজ টেস্ট হচ্ছে এই যে আমাদের যখন ভোল্টেজে পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ, অর্থাৎ সেম পোলারিটি থাকবে, তখন আমরা দেখেই বুঝবো এটা ফরওয়ার্ড বায়াস নাকি রিভার্স বায়াস। কিন্তু কারেন্ট টেস্টে হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। এটা কখন হবে? যখন আমাদের এখানে একাধিক সোর্স থাকবে, তখন এই কারেন্টের ডিরেকশনের অনুযায়ী যদি কারেন্টটা আমাদের 0 বা 0 থেকে বড় হয়, অর্থাৎ পজিটিভ হয়, তাহলে সেটা আমরা বুঝবো এটা ফরওয়ার্ড বায়াসিং। আর যদি এটা 0 থেকে ছোট হয় তখন আমরা বুঝবো রিভার্স বায়াসিং। তো এই টেস্টের ক্ষেত্রে আমাদের খুবই মাথায় রাখতে হবে যে ডায়োডটা ফরওয়ার্ড কন্ডিশনে আছে নাকি কারেন্টের ভ্যালুটা পজিটিভ আসছে। তো ওই সময় আমাদের ডায়োডটা অ্যাক্টিভ হবে, আর আদারওয়াইজ ডায়োডটা ইনঅ্যাক্টিভ থাকবে। এই কনসেপ্টের উপর বেসিস করে আমরা ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো আছে এগুলো সলিউশন করতে পারবো। চলো আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমের দিকে আগাই। এখানে টাইপ 1, যেটা টাইপ 1 একদম বেসিক, সেটা হচ্ছে কি, এখানে জাস্ট একটি মাত্র সোর্স দেওয়া আছে। একটি যদি সোর্স দেওয়া থাকে আমি সহজে সোর্সের উপর ডিপেন্ড করে বুঝতে পারবো যেটা ফরওয়ার্ডে আছে না রিভার্স আছে। আমি যদি এক নম্বরটা দেখি, একের এ দেখি, তাহলে বুঝতে পারবো যে ডায়োডটা অবশ্যই পজিটিভ আছে, তার মানে ফরওয়ার্ড বায়াস, তার মানে এখানে কারেন্টের মান পাবো। কারেন্টের মান যদি পাই তাহলে কত হবে? আচ্ছা, এখানে প্রথমে পয়েন্ট বুঝাই নেই। পয়েন্টটা হচ্ছে কি, যেহেতু এখানে পজিটিভ দেওয়া আছে তার মানে এখানে আছে পজিটিভ এবং অপর সাইনটা কি নেগেটিভ, এবং সেটা কি এই গ্রাউন্ডের সাথে কানেক্টেড আছে। ওকে, আমরা এরপরে এভাবে দেখাবো না, আমরা সহজেই একবারে করে ফেলবো, কেমন? সেই ক্ষেত্রে আমরা যদি এখানে লুপ নেই, তাহলে লুপের ক্ষেত্রে ফার্স্ট সিম্বল কি আসবে? -5, কারণ এখানে যেহেতু পজিটিভ তাহলে তার আগে কি আছে? নেগেটিভ আছে। আর এখানে হচ্ছে পজিটিভ 2.5 I, R diode তো এখানে কিছু বলে নাই, তার মানে এটা আইডিয়াল ধরবো, তার মানে এখানে জাস্ট একটা কন্ডাক্টরের মতো বিবেচনা করবো, is equal to 0। তাহলে এখান থেকে আই যেটা পাবো সেটা হচ্ছে 5 divided by 2.5 is equal to 2 ampere.
আচ্ছা, যেহেতু এখানে কিলো ওহমে আছে তাহলে এটা মিলি অ্যাম্পিয়ার হবে। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের কারেন্টের ভ্যালু। ভোল্টেজ কত হবে? ভোল্টেজ যেহেতু এখানে শর্ট এটা, তাহলে শর্ট হলে কি এটা জিরো, এটাও কি জিরো, তাহলে আমাদের ভি হবে এটা জিরো। এবার আমরা যদি বি নাম্বারটা দেখি, বি নাম্বারটা আমরা দেখেই বুঝতে পারছি যে এখানে পজিটিভ এবং ডায়োডের এখানে নেগেটিভ, তার মানে কি রিভার্স বায়াস, তার মানে এটা কি হয়ে যাবে, এটা ওপেন অবস্থায় কাজ করবে। তাহলে এখানে কি আমরা যদি বি নাম্বারে দেখি, এটা ছিল এ নাম্বারের জন্য, তাহলে এখানে কি হবে I is equal to 0। I যদি জিরো হয় আমরা এখানে কি ভোল্টেজ কত হবে? এখন আমরা যদি দেখি যে এই পয়েন্টে থাকা মানে এই ব্যাটারির এই যে পজিটিভ এবং নেগেটিভ সেম পোলারিটিতে থাকা বা সেমভাবেই থাকা, তার মানে কি এই ভোল্টেজ সোর্সের এক প্রান্ত ব্যাটারি পজিটিভের সাথে সংযুক্ত আর এক প্রান্ত ব্যাটারি নেগেটিভের সাথে সংযুক্ত এবং কি সেম পোলারিটিতে। তাহলে আমরা বলতে পারি কি ভি is equal to আমাদের সাপ্লাই ভোল্টেজ 5 ভোল্ট, ঠিক আছে। সিমিলারলি আমরা যদি সি নাম্বারটা ক্ষেত্রে লক্ষ্য করি, যেহেতু এখানে নেগেটিভ আছে, নেগেটিভ কি ডায়োডের পজিটিভের সাথে, তাহলে এটা কি রিভার্স বায়াস, আমরা লুপ ফেললেই পাবো। ডি নাম্বার ক্ষেত্রে কি আছে, ডি নাম্বারে হচ্ছে এখানে নেগেটিভ এবং ডায়োডের এখানে নেগেটিভ, তাহলে এটা ফরওয়ার্ড বায়াস। তাহলে এখানে আমরা জাস্ট লুপ ফেললেই আমরা ক্যালকুলেশনে করতে পারবো। আশা করছি এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করে পারবে। এবার আমরা টাইপ 2-তে দেখতে চাচ্ছি। টাইপ 2-তে আমাদের কি একাধিক সোর্স আছে। এখন আমরা সহজে বুঝতে পারছি না যে আসলে এটা অ্যাক্টিভ হবে না ইনঅ্যাক্টিভ হবে, ডায়োডটা অ্যাক্টিভ হবে না ইনঅ্যাক্টিভ হবে। তার জন্য আমরা কি করব, এখানে একটা লুপ নিব, অর্থাৎ কারেন্ট টেস্ট করব। কি টেস্ট করব? কারেন্ট টেস্ট করব। তাহলে এখানে ফার্স্ট চিহ্ন কি -3, এখানে যেহেতু আমি লুপ নিচ্ছি কোন দিকে, এদিকে নিচ্ছি, পজিটিভ 10 I, এখানে negative 3 is equal to 0। তাহলে আমরা বলতে পারি I is equal to 6/10 is equal to 0.6 ampere, sorry milli ampere. আমাদের ম্যাক্সিমাম ডায়োডের ক্ষেত্রে মিলি অ্যাম্পিয়ার হয়, কারণ রেজিস্ট্যান্স কিলোতে থাকে। তাহলে যেহেতু কারেন্টের মান পজিটিভ আসছে, কারেন্টের মান পজিটিভ আসলে কী হবে, ডায়োডটা অ্যাক্টিভ হবে, এবং এটাই কি আমাদের এই শাখার কারেন্টই তো আমাদের বের করতে বলছে, এই যে আই, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। The other hand বলছে ভি কত হবে, তাহলে ভি কি, এই যে ডায়োডের আড়াআড়িতে ভোল্টেজ, অর্থাৎ এখানে নেগেটিভ এবং এখানে পজিটিভ, এটা তো এখানে এরকম আছে পজিটিভ নেগেটিভ এভাবে আছে। তাহলে আমরা যদি এখানে লুপ নেই, আর এখানে আমার লুপ নেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা সহজেই বুঝতে পারছি সেটা হচ্ছে কি যে এটা যেহেতু আইডিয়াল, তার মানে কি ঠিক সেম পাথ হয়ে গেছে, তাহলে এটা নেগেটিভ পাথ হলে কি এটাও নেগেটিভ, ঠিক আছে। তাহলে ভি হবে কত, V is equal to 3 ভোল্ট, কিন্তু এটা হচ্ছে কি ব্যাটারির পজিটিভ, সরি এটা হচ্ছে আমাদের যেটা বের করতে হবে তার পজিটিভ, সেটা সংযুক্ত আছে কই সাথে? ব্যাটারির নেগেটিভের সাথে, তার মানে অপোজিট পোলারিটি, এজন্য এটা হবে নেগেটিভ 3 ভোল্ট। ওকে, আমাদের ডায়োডের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো খুবই ছোট, ক্যালকুলেশন খুবই কম করতে হয়, জাস্ট এখানে আমাদের কনসেপ্টটা ধরাটাই মেইন বিষয়। এবার আমরা যদি অপরটা দেখে লক্ষ্য করি বি নাম্বারটা, যে এখানে পজিটিভ আছে এবং এখানে আছে কি নেগেটিভ, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে সরাসরি এটা কি আছে নেগেটিভে আছে, তাহলে আমি বলতেই পারি যে এটা কি হবে ওপেন। এটা যদি ওপেন হয় তাহলে আমি কোনো কারেন্ট পাবো? আই কোনো কারেন্ট পাবো না, তখন আমাদের আই হয়ে যাবে 0। আই যদি 0 হয়ে যায়, এবার আমাদের কি করতে হবে, এই ভোল্টেজ বের করতে হবে। তাহলে এই ভোল্টেজ যদি বের করি তাহলে এটা কোথায় আছে, এই যে এটার পজিটিভের সাথে আছে, এবং এটার অপোজিট কি নেগেটিভ কোথায় আছে, এখানের একটা নেগেটিভের সাথে আছে, ঠিক আছে। তাহলে আমাদের ভোল্টেজ হবে কত, voltage is equal to 3 volt. এবার দেখতে হবে পোলারিটি, যেহেতু এটাও পজিটিভের সাথে পজিটিভ আছে, তার মানে কি পজিটিভই হবে, তার মানে সেম পোলারিটি। আমাদের জাস্ট দুইটা লাইনেই কিন্তু অ্যান্সার শেষ, কিন্তু আমাদের জাস্ট বুঝতে হবে ডায়োডটা কি আসলে অ্যাক্টিভ আছে নাকি ইনঅ্যাক্টিভ আছে। যদি আমাদের ডায়োডটা ইনঅ্যাক্টিভ থাকে তখন আমাদের ওটা কি ওপেন ধরে ক্যালকুলেশন করতে হবে, আর ডায়োডটা অ্যাক্টিভ হলে সেটা যদি কোনো কিছু বলে দেওয়া থাকে তাহলে সেই ভোল্টেজ দিতে হবে, না হলে শর্ট ধরে ক্যালকুলেশন করতে হবে। আচ্ছা, এবার আমরা টাইপ 3-তে দেখি। টাইপ 3-তে যেটা আছে সেটা হচ্ছে দুইটি ডায়োড আছে, সিলিকনের দুইটি ডায়োড আছে কিন্তু বিপরীত পোলারিটিতে সংযুক্ত। আমরা যদি এই সিলিকনের দিকে লক্ষ্য করি তাহলে এটা দেখব যে প্রথমে এখানে কি আছে পজিটিভের সাথে পজিটিভ, তার মানে এটা ফরওয়ার্ড বায়াস পাবে, কিন্তু এটা কি আছে নেগেটিভ, তার মানে এটা কি হবে রিভার্স বায়াস পাবে। রিভার্স বায়াস যদি পায় তাহলে এটা সিম্পলিফাইড সার্কিট কেমন হবে, 20 পজিটিভ নেগেটিভ ওপেন 5.6, এটা হচ্ছে V0। আচ্ছা, বের করতে হবে V0 ID এবং VD2। তাহলে এটা যেহেতু ওপেন, তাহলে আমি বলতে পারি কি এখানে কি কোনো আইডি কারেন্ট প্রবাহিত হবে? অবশ্যই হবে না, কারণ ওপেন পাথ, ওপেন পাথে কোনো কারেন্ট যায় না। তাহলে এটা 0 মিলি অ্যাম্পিয়ার বাই অ্যাম্পিয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন V0 যদি বের করি, যেহেতু এই শাখায় কোনো কারেন্টই নেই তাহলে কোনো ড্রপ হবে? অবশ্যই হবে না, 0 ভোল্ট, একদম সিম্পল। এবার আমাদের বের করতে হবে VD2। VD2 কি হয়েছে, ফার্স্ট যে পয়েন্টটা সেটা আছে কোথায় এখানে, এবং সেকেন্ড যে পয়েন্টটা সেটা আছে কোথায়, এই যে এইখান দিয়ে এই গ্রাউন্ড হয়ে এখানে, ঠিক আছে। তাহলে আমি যদি এখানে একটা লুপ নেই তাহলে কি VD2 পেয়ে যাব। তাহলে VD2-র জন্য -20 আর এখানে positive 0.7 positive V0 is equal to 0। তাহলে এখানে কত হবে, V0 is equal to 19.3 ভোল্ট। এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, এর পরের একটা ম্যাথ দেওয়া আছে। এই পরের ম্যাথে আমাদের কি করতে হবে, ডায়োডের পোলারিটি চেক করতে হবে, যেখানে পজিটিভ পাবে, কারণ কি একাধিক সোর্স আছে। তাহলে আমি যদি এখানে পোলারিটি চেক করি, তাহলে পোলারিটির ক্ষেত্রে কি বের করতে হবে, এখানে V0, I, V1 এবং V2। তাহলে পোলারিটি কি হবে, এখানে ফার্স্ট চিহ্ন কি -10, তারপর পজিটিভ 4.7 I, এখানে হচ্ছে সিলিকন তার মানে পজিটিভ 0.7, এখানে হচ্ছে পজিটিভ 2.2 I, যেহেতু লুপ একটাই -5 is equal to 0। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, আচ্ছা এখানে আমাদের একটা আমি ক্যালকুলেটর নিয়েছি এবং ক্যালকুলেটর ডিসপ্লেতে আমি একটা পপ আপ ডিসপ্লে নিয়েছি একটা, যেখানে বড়োভাবে দেখা যাবে, ওপরে এবং নিচে সেম দেখা যাবে, জাস্ট ওপরে বড়োভাবে এবং নিচে ছোট করে। তাহলে -10 positive 4.7 alpha x positive 0.7 positive 2.2 alpha x minus 5 alpha equal 0। Shift solve, x এর ভ্যালু তো আমাদের 0, 2.072। তাহলে আই যেটা আমরা পাবো 2.072 মিলি অ্যাম্পিয়ার। যেহেতু এটা পজিটিভ আসছে, তার মানে আমরা কি বুঝতে পারি যে ডায়োডটা অ্যাক্টিভ হবে। ডায়োডটা যদি অ্যাক্টিভ হয় তাহলে কি এখানে কারেন্ট ফ্লো হবে, আর এটাই কি আমাদের যে টেস্ট কারেন্ট সেটাই কি আমাদের I current. তাহলে এটাই হচ্ছে আমাদের কি I current. একটা অ্যান্সার হয়ে গেল। এবার আমাদের যদি V0 বের করি, V0 কোথায়, এই যে এখানে একটা যদি লুপ নেই তাহলে V0 পাবো। তাহলে এখান থেকে লুপ নিতে গেলে ফার্স্ট চিহ্ন কি পজিটিভ 5, আর এখানে এটা পজিটিভ এটা নেগেটিভ, কারণ আমরা এদিকে লুপ নিয়েছিলাম, তাহলে ফার্স্ট চিহ্ন নেগেটিভ 2.2, কারণ কি আমরা এদিক থেকে যাচ্ছি, 2.2 মাল্টিপ্লাই বাই I, I হচ্ছে কত 2.072, তারপর এটা কত positive V0 is equal to 0। তাহলে এখান থেকে কি বলতে পারি V0 is equal to যেটা হবে সেটা হচ্ছে 5 minus 2.2 multiply by 2.072, 0.4416। তাহলে সেটা অবশ্যই কত হবে মাইনাস 0.4416 ভোল্ট। এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। V1 কোথায়, V1 এখানে, তাহলে V1 সমান V1 is equal to IR, I হচ্ছে কত 2.072, আর হচ্ছে 4.7। কিন্তু পোলারিটি কি, আমি এইদিকে পোলারিটি ধরছি না, তার মানে পজিটিভ নেগেটিভ সেম পোলারিটি, তাহলে এখানে কি পজিটিভে আসবে। এবং V2 হচ্ছে কত IR, I কত 2.072 মাল্টিপ্লাই বাই আর হচ্ছে 2.2। একদম ইজি না, ম্যাথগুলো একদম সিম্পলিফাইড, একদম ইজি। জাস্ট আমাদের ডায়োডটা অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ এইটা ক্যালকুলেশন করতে পারলেই আমাদের কাজ হয়ে গেল।
9.738, 9.738 volt, এবং এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার হবে। এবং এটা হচ্ছে কত? 2.22, সরি 2.2, এটা আসছে হচ্ছে 4.55। আচ্ছা, আমি একটু রিসেট দিয়ে নিই। কত হচ্ছে এটা? 2.072 মাল্টিপ্লাই বাই 2.2, এটা আসছে হচ্ছে 4.558, 4.558 ভোল্ট। এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। আচ্ছা, এবার আমাদের টাইপ 4, টাইপ 4কে আমরা বলতে পারি প্লে উইথ ডায়োড। অর্থাৎ এখানে এই টাইপ থেকে আমাদের duet admission test বলো বা জব প্রিপারেশন বলো, এখানে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো এসে থাকে। এটা খুব মজার ম্যাথ, এজন্য আমরা এখানে বলছি প্লে উইথ ডায়োড। এই ম্যাথগুলোর ক্ষেত্রে আমাদের অনেকগুলো ডায়োড থাকতে পারে, ডিফারেন্ট কানেকশন থাকতে পারে। সেক্ষেত্রে আমরা কি করব? এখানে প্রথম যেটা দেওয়া আছে যে ডায়োডে দুইটা আরআরইতে দুইটা ডায়োড দেওয়া আছে। এখন কোন ডায়োডটা অ্যাক্টিভ হবে? আমরা প্যারালাল কন্ডিশন অনুযায়ী কি জানি যে দুইটি ডিফারেন্ট পোলারিটি একত্রে প্যারালালে থাকতে পারে না, সেম পোলারিটিতে থাকতে হয়। এক্ষেত্রে সিলিকনের কত পোলারিটি হচ্ছে 0.7, জার্মেনিয়ামের 0.3, তাহলে দুটা কি প্রথমেই থাকতে পারবে না। এখন কোনটা থাকবে কোনটা থাকবে না। এখন কারেন্ট যখন পাস হবে তখন দেখছে যে এখানে বাধা কম এবং এখানে বাধা বেশি, তাহলে বাধা বলতে এখানে পটেনশিয়াল ডিফারেন্স বেশি, অর্থাৎ বিভব বেশি। তাহলে সে কি করবে, যেখানে কম বিভব সেদিক দিয়ে যাবে, অর্থাৎ এদিক দিয়ে যাবে। তো এটা আমরা কারেন্ট লুপ ফেলে কারেন্ট বের করেও আমরা বের করতে পারি, কিন্তু আমরা এখানে সহজেই ভোল্টেজের অনুযায়ী জানি যে ডিফারেন্ট পোলারিটি একসাথে সংযুক্ত থাকতে পারে না, অর্থাৎ ডিফারেন্ট পোলারিটির মান। এজন্য এই 0.3 যেহেতু কম, এই জন্য কী হবে, জার্মেনিয়ামটা অ্যাক্টিভ থাকবে এবং সিলিকনটা কি ইনঅ্যাক্টিভ থাকবে। সিমিলারলি এখানে জার্মেনিয়াম না হয়ে যদি এটা গ্যালিয়াম আর্সেনাইড হতো তাহলে কি এটা অফ থাকতো। আবার এখানে সিলিকন এবং এখানে যদি গ্যালিয়াম আর্সেনাইড হতো তাহলে কি হতো, গ্যালিয়াম আর্সেনাইড অফ থাকতো, সিলিকনটা অ্যাক্টিভ থাকতো। কারণ গ্যালিয়াম আর্সেনাইডের ক্ষেত্রে কত 1.2 নি ভোল্টেজ। ওকে, তাহলে এখানে আমরা যদি দেখি যে জার্মেনিয়ামটা কী হবে, অ্যাক্টিভ হবে, তাহলে আমরা কি এখানে জাস্ট একটা সিম্পলিফাই লুপ করলেই পেয়ে যাচ্ছি। আই কত হবে, -20 পজিটিভ 0.3, তারপর এখানে কত positive 3I is equal to 0। তাহলে এখানে আই কত আসে, I is equal to 19.7 divided by 3, কত আসে এটা 19.7 বা 3, 6.56, 6.56 milli ampere. ওকে, এটা একটা হচ্ছে আমাদের অ্যান্সার। ভি কোথায়? ভি হচ্ছে এখানে, তাহলে ভি হচ্ছে এখানে পজিটিভ এবং এখানে হচ্ছে নেগেটিভ, তাহলে এটার আর এটিতে ভোল্টেজ V0 হচ্ছে IR, I কত? 6.56 মাল্টিপ্লাই বাই আর কত? 3, তার মানে এটার সাথে এটা মাল্টিপ্লাই করলে কি এটাই পাবো 19.7 ভোল্ট। পোলারিটি কী হবে? অবশ্যই পজিটিভ, কারণ এখানে যেহেতু আমরা লুপটা এদিকে ধরছি তাহলে পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভ, তাহলে কি সেম পোলারিটি। ওকে ডান। আচ্ছা, আমরা আরও একটি প্রবলেম দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জার্মেনিয়াম এবং সিলিকন দুইটা প্যারালালে যুক্ত আছে, ঠিক আছে, কিন্তু ডিফারেন্ট পোলারিটিতে, অর্থাৎ এটার পজিটিভের সাথে সিলিকনের পজিটিভ এবং এটার অর্থাৎ সাপ্লাইয়ের পজিটিভের সাথে জার্মেনিয়ামের নেগেটিভ, তার মানে কি রিভার্স বায়াস হয়ে আগেই বাদ। তাহলে কি নর্মালি থাকলো কোনটা? সিলিকন। তাহলে এটা কি জাস্ট এখানে লুপ ঘুরে আগের অঙ্কের মতোই আমরা এটা এখানে ক্যালকুলেশন করতে পারবো। আচ্ছা, আজকে আমাদের লাস্ট টাইপ যেটা, সেটা হচ্ছে এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে। এই এক্সাম্পলে এই টাইপের ম্যাথে বলছে আইআর এবং V0 বের করতে। তো ডায়োডের ম্যাথে আমাদের সবসময় আই এবং V0 বের করতে হবে, কিন্তু এখানে টুইস্ট হচ্ছে এই ডায়োডের ক্ষেত্রে আমাদের যে কানেকশনটা এখানে নেগেটিভ পোলারিটি আছে, নেগেটিভ পোলারিটি ডায়োড ওয়ানটা সিলিকনের হচ্ছে ঠিক আছে, কিন্তু নেগেটিভ পোলারিটি যেহেতু, তাহলে কি এটা অফ হবে এবং এখানে কি জিরো আছে। তাহলে এইটার মাধ্যমে আমি বুঝতে পারছি না যে আসলে ডায়োডটা ফরওয়ার্ড নাকি রিভার্স। কিন্তু আমরা যদি এখানে খেয়াল করি -5 যেটা, সেইটা কি এদিক দিয়ে এই পয়েন্টে চলে আসে এবং এই পয়েন্টের কারণে কি এখানে কি ফরওয়ার্ড বাইসিং পাচ্ছে, কারণ নেগেটিভের সাথে নেগেটিভ, তার মানে 0 ভোল্টের কারণে এই D2 যেটা, এই D2 active হবে এবং -5-এর কারণে আমাদের D1 যেটা, D1 এটা হচ্ছে কি হবে, ইনঅ্যাক্টিভ হবে, ঠিক আছে। তাহলে ইনঅ্যাক্টিভ হলে কি এটা ওপেন হয়ে যাবে, আর এখানে কি ডায়োড যেহেতু সিলিকন, তার মানে পজিটিভ নেগেটিভ এবং এখানে আসছে কত 1 এবং হচ্ছে -5, এটার কত 0। এখন আমাদের বের করতে হবে কি এখানে V0 এবং এখানকার আই বের করতে হবে। আই কোথাকার? আচ্ছা IR, IR বলতে এই রেজিস্ট্যান্সের মধ্যে প্রবাহিত কারেন্ট বের করতে হবে। তাহলে আমাদের এখানে ডিরেকশন বলেন, তাহলে আমরা যে ডিরেকশন ধরবো ওটাই হবে। তাহলে আমরা যদি এখানে একটা লুপ নেই বা এখানে একটা লুপ নেই, লুপ নিলে কী হবে, যেহেতু এখানে কি ফার্স্ট চিহ্ন কি নেগেটিভ 0 আর পজিটিভ 0 একই কথা, পজিটিভ 0.7 আর এখানে পজিটিভ আই, এরপরে কি -5 is equal to 0। তাহলে আমরা এখানে বলতে পারি কত, আই কেন লিখছি, কারণ I R into 1, তাহলে কি সেটা আই হবে। এখানে আসছে হচ্ছে I is equal to 4.3 milli ampere. বুঝতে পারছি? এটা হচ্ছে আমাদের কারেন্টের ভ্যালু। তাহলে এটা হচ্ছে আমাদের আইআর। V0 কোথায়? V0 হচ্ছে এখানে, অর্থাৎ এখানকার আর এতে ভোল্টেজ। তার জন্য কি এখানে যদি লুপটা নেই, লুপ নিলে আমি যদি একটু মিশাই দেই বোঝার সুবিধার্থে, আমি যদি এখানে একটা লুপ নেই তাহলে কি আমাদের V0 চলে আসতেছে। তাহলে এখানে ফার্স্ট চিহ্ন কি পজিটিভ 5, এখানে কি যেহেতু এদিকে লুপ নিয়েছিলাম পজিটিভ নেগেটিভ, তার মানে negative 4.3 multiply by 1 positive V0 is equal to 0। Okay, তাহলে এখান থেকে কি 5 মাইনাস 4.3 0.7, V0 is equal to 0.7 volt. যদিও বা এটা আমরা নর্মালি করতে পারতাম, কারণ এটা যেহেতু 0 আছে, এটা হচ্ছে ডায়োডের আর এতে ভোল্টেজ। ওকে, এটাই হচ্ছে আমাদের V0। তো আশা করছি আজকে যে ডায়োডের প্রবলেমগুলো ছিল এটা খুবই ইম্পর্টেন্ট ক্লাস ছিল। তোমরা এই ক্লাসগুলো আবার রিভাইজ করে দেখবে, তাহলে তোমাদের এই ক্লাসের যে প্রবলেমগুলো হয় তাহলে তোমরা সেই প্রবলেমগুলো ভালোভাবে ফাইন্ড আউট করতে পারবে। আর ডায়োডের ম্যাথগুলো করার ক্ষেত্রে আমাদের প্রথমে যে জিনিসটা দেখতে হবে, ডায়োডটা কি অ্যাক্টিভ থাকবে নাকি ইনঅ্যাক্টিভ থাকবে, কারণ ডায়োডটা অ্যাক্টিভ থাকলে আমাদের একটা কন্ডিশন হবে, ইনঅ্যাক্টিভ থাকলে অন্য কন্ডিশন হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আশা করছি ডায়োড রিলেটেড অপর পার্টে তোমাদের আবার দেখা হবে, কারণ ডায়োডের এখানে মোট 10টা টাইপ আছে, আমি 5 টাইপ আজকে করাইছি, নেক্সট ক্লাসে আর 5 টাইপ করাবো ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।